জান আমার জ্বলে গেল, ওই বুড়ো ভাতারকে নিয়ে আমার জান চলে গেল। কি বলবো জানো, আমার বাবা মায়ের একটুকুও চোখ ছিল না যে ওর সাথে আমার বিয়ে দিয়েছে। তুমি বলো যে এই বয়সে যদি ওইরকম স্বামী হয় তাহলে কেউ আর ঘরে থাকবে? কেউ থাকবে না। আর বুড়ো তো কাজও করার ক্ষমতা নাই, শুধু এখানে ওখানে ঘুরে বেড়ায়। আর ছেলেটাও হয়েছে সেই রকম, কিন্তু কোথায় যে গেল বলি কই গো?
হ্যালো, আরে চেঁচাচ্ছ কেন? কি হয়েছে?
এই তুমি কোথায় গেছিলে?
কি হয়েছে? আমি আমি মাঠে গিয়েছিলাম।
হ্যাঁ, মাঠে।
হ্যাঁ মাঠে মাঠে ধান দেখতে গিয়েছিলাম।
মাঠে কি করছিলে? ধান
ধান সব নষ্ট হয়ে গেছে রে।
ধান নষ্ট হয়ে গেছে?
এই যত ট্রাক্টর ওই ছোট জমির ওপর দিয়ে চালিয়ে আমার ধান সব ঝরে গেছে।
হ্যাঁ, ওরে বাপরে, তাই নাকি?
একটি মজা হয়ে গেছে রে।
কি গো?
আমি মাঠ থেকে বাড়ি চলে আসছি, ওই গ্রামের মাথায় ওই আকারের বাড়ি রয়েছে।
হ্যাঁ, আকারির বাড়ি।
হ্যাঁ, যেমনই বাড়ির সামনে গেলাম, আকারের বউ চট করে বলছে, ও দাদু, ও দাদু, ও দাদু।
হ্যাঁ, দিয়ে হুম
আমি ঘুরে দেখলাম আকারের বউ আমাকে ইশারা করে ডাকলো।
দিয়ে
আমি ধীরে ধীরে ওর বাড়ি চলে গেলাম।
তারপর
এদিকে তাকাই ওদিকে তাকাই, আকারের বউ একা আর বাড়িটাও ফাঁকা।
কি,
হ্যাঁ
আকারির বউ একার বাড়িও ফাঁকা?
হ্যাঁ রে, ও একা আর বাড়িটাও ফাঁকা।
এই, ওর বাড়ির ফাঁকাটা তুমি কি করছিলে?
চট করে কি বলছে জানিস?
কি?
আমাকে বলে ফেললো, দাদু গো আমি কাপড়টা তুলি, তুমি আমার দুধটা নেড়ে দাও।
ও মা গো, আমার কি সর্বনাশ হলো গো! তুমি আকারি বউয়ের আকারি বউয়ের দুধ লাগছিলে?
হাতে পোকা হবে, নাড়বি না।
শোনো, আকারি বউয়ের আশি বছর বয়স, তার কি কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, ওরে তুই যা ভাবছিস তা নয়, অন্যরকম হয়ে গেছে।
তাহলে কিরকম?
মানে ও তো ঘরে একা, ওই সামনে লবান লবান আসছে, তার জন্য যত কাপড় কেচে ওই তারে শুকাতে দিয়েছে।
দিয়ে
আর ঘরে রয়েছে দুটো গরু, ক্ষীর করার জন্য ওই উনুনে চাপিয়ে দিয়েছে।
তারপর
উনুনে কড়াইয়ে টকবক টকবক করে ফুটছে।
হুম
একা মেয়ে ছেলে, কাপড় তুললে দুধ পড়ে যাচ্ছে, আর দুধ যদি তুলছে কাপড় ভিজছে।
ও
তাই আমাকে বললো, দাদু গো আমি কাপড়টা তুলি, তুমি আমার দুধটা নেড়ে দাও।
ও বাবা, কত বুদ্ধি গো!
কি মনে করেছি?
কেন, কি মনে করেছেন?
কি কি মনে করেছি? বেশি বাড়াবাড়ি করবি না, তোর ফাটা জায়গা ফাটাবো।
কেন, কি করবে?
এই গ্রামের লোক এখনো বাঁচিয়ে রেখেছে।
গ্রামের লোক মারবে না।
হ্যাঁ
শোন,
কি?
তোর সীতা ফাটিয়ে দেবো।
ও তুমি আমার শীতে ফাটাবে? শোনো, তোমার ভাত আমি আর খাবো না, তোমার ঘর করব না, আমি আবার একটা বিয়ে করব।
হ্যাঁ, কি বিয়ে করবি?
হ্যাঁ, তুমি যেমন আর তোমার ছেলে হয়েছে তেমন।
কেন?
কেন? তোমার ছেলে তো কোনো শিক্ষা দীক্ষা নেয় না, বাবা মায়ের কথা শোনে না, এখানে ওখানে ঘুরে বেড়ায়, আর তুমি হয়েছো তাই।
হ্যাঁ হ্যাঁ, তোর জন্য ছেলেটা খারাপ হয়ে গেছে।
কেন?
যখনই ছেলেকে শাসন করতে যাব, মেরো না গো, একটি ছেলে মরে যাবে, কি হবে না হবে, তোর জন্য ছেলে খারাপ হয়ে গেছে।
আমার জন্য হয়নি, তোমার জন্য হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার জন্য।
তোমাদের বংশ ভালো নয়, তোমাদের মাতাল বংশ।
বংশ ভালো কি?
হ্যাঁ, তোমরা হচ্ছে মাতাল বংশ।
আর আর তোর বংশ
আমার বংশ কি?
চোরের বংশ, চোরের বংশ।
চোরের বংশ।
হ্যাঁ,
কেন, তোমার মায়ের সায়ার দড়ি চুরি করেছিল নাকি আমার বাবা?
ওরে না না, ঘুঁটো চুর করতে গিয়ে ধরা পড়েছিল, ঘুঁটো চুর করতে গিয়ে ধরা পড়ে গেল।
কে? তাই?
হ্যাঁ গিন্নি, একটা কথা বলবো, অনেক কথা হয়ে গেল রে, মনে দুঃখ করিস না।
কি কি বলো?
তাই বলছিলাম একটু হোক না রে,
কি হবে গো?
ওই হোক, যেটা হয় সেটাই হবে।
তোমাকে পরশু রাতে বললাম কত একবার করো করো, করলি না।
কেন কি নিজে পারে না, আমার দল দিচ্ছে।
এই তোমাকে বললাম না যে গান করো গান করো, আর আমারই দোষ, আমারই মাথা খারাপ, বয়স হয়েছে, মাথা খারাপ হয়ে গেছে, ও কি আর গান করতে পারে?
হ্যাঁ গিন্নি রে, তুই তো অনেক গান জানিস, শ্যামা সঙ্গীত, পল্লীগীতি, ভাওয়াইয়া, ভোজপুরি, হিন্দি, ইন্টি মিন্টি গান, তো একখানা গান গাল আমার শোনা না রে।
কি? আহা, তুমি গান শুনবে তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
না না, আমি গান গাইবো না, যদি ছেলে চলে আসে।
কেন ছেলে আসবে না রে? ছেলের আসার সময় হয়নি।
আর যদি ভয় লাগছে।
হ্যাঁ, আসবে না।
ঠিক আছে গাইছি। হ্যাঁ,
হ্যাঁ,
আর তোমায় ছেড়ে আমি থাকতে পারি না, আর তুমি লজ্জা পেলে কি হবে আমার, আর ভালো যেন তুমি মনটা হারালা, ঘোরাতে হবে বাইনা তোমার।
ওরে আমার গিন্নি,
আইয়ো চুমা দো, যাই দো চুমা দো, না গো না চিচি না, না গো না চিচি না।
গল্প সে তো বানানো কথা, সত্যি হলো ঘটনা। তোমায় আমি ভালোবাসি, এই নয় মিথ্যে রটনা। গল্প সে তো বানানো কথা, সত্যি হলো ঘটনা। তোমায় আমি ভালোবাসি, এই নয় মিথ্যে রটনা। ভিতরে চমক দিয়ে করবে কি গো, এমনি করে চলে এলে তুমি বাড়িতে। আইয়ো চুমা দো, জলদি দো চুমা দো, না গো না ছিছি না, না গো না ছিছি না।
লাঠি নিয়ে রে, লাঠি নিয়ে ওরে একটু ধরা পড়েছে, একটু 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 ওরে লাঠি নিয়ে আয়,
ইঁদুর, ওই জন্যই বলি যে ঘরেতে বীজ দাও, বীজ দাও, বীজ দাও।
ওরে নিয়ে আয়, লাঠি নিয়ে আয়। মার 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 মার। কি ব্যাপার?
বাবা মার যদি এত রস হয় তাহলে আমার ক কুইন্টাল ক কেজি হবে? লাগা লাগা।
আকাশ ঘিরে নামলো যে আর অঝোর ধারার বৃষ্টি, তোমায় আমি ভালোবাসি, এই নয় মিষ্টি। এই
যত চেষ্টা করছি সরে যাচ্ছে, সরে যাচ্ছে।
সর্বনা,
কেন সরছে?
তুমি কোথায় গেছিলে?
কোথায় যাব? আমি ঘরে রয়েছি।
কি নাম ডেকে বলবো বাবাকে, বিয়ে আমার দিতে হবে সামনে সপ্তাহে। কি নাম ডেকে বলবো বাবাকে, বিয়ে আমার দিতে হবে সামনে সপ্তাহে। সাইকেল নেব, ঘড়ি নিব, নিব অঙ্গরি, ছোট্ট দেখে বউটি দিব দেখতে সুন্দরী।
সাইকেল নেব, ঘড়ি নেব, নিব অঙ্গরি, ছোট্ট দেখে বউটি নিব দেখতে সুন্দরী। বউ যদি হয় গো কানা দিব বাবাকে,
ছোট লোক।
কি নাম ডেকে হাই হাই বলবো বাবাকে, বিয়ে আমার দিতে হবে সামনে সপ্তাহে। কি নাম ডেকে হাই হাই বলবো বাবাকে, বিয়ে আমার দিতে হবে। বাবা
কে রে?
এ মা,
ছেড়ে চলে এসছে।
হ্যাঁ চলে এসো।
জর্দা খোল।
ভাগ্যিস বল। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, খুলছি।
খোল খোল।
এই কট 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 কট।
এই কাটা।
ও বাবা, আমার কোথায় গিয়েছিলে বাবা?
হাসি কথা, হাসিতে তোমার কলগেট নাই। এক কাজ কর, এই তোর বাবাকে ধর।
তোর বাবা বলতে চুপ। এই তোর বাবা কি?
ছোট লোক,
তাহলে কেন?
এক চড় মারবো, বুঝলি? ওইরকম বলতে নেই, ওইটা হচ্ছে আমার স্বামী, বুঝলি?
তো মা, ওটা আমার বাবা, মানে তোমারও বাবা।
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা কেন হতে হবে? তোর বাবা আমার স্বামী।
তা আমার বাবা তোর কে? ও, আমার বাবা তোর স্বামী, আর আমি হচ্ছি আসামি।
হ্যাঁ,
মূর্খ, বলতে আছে
আসামি কি রে?
তাহলে
তা নয়, মানে আমি তোর বাবার পরিবার।
আমার বাবার পরিবার, আর আমি তোর শুক্রবার।
হ্যাঁ,
মূর্খ, মূর্খ কোথাকার,
শুক্রবার তা হলো না, তাহলে
শুক্রবার তা নয়, মানে হচ্ছি আমি তোর বাবার ওয়াইফ।
আমার বাবার তুমি ওয়াইফ, আর আমি তোর ভাঙা পাইপ।
ওয়াইফ। হ্যাঁ,
মূর্খ, মরণ নেই।
ভাঙা পাইপ না, তাহলে
তা নয়, মানে আমি তোর বাবার বধূ।
আমার বাবার বধূ, আর রাতের বেলায় খাইস মার মধু।
হ্যাঁ,
তোর মরণ নেই, ছোট লোক কোথাকার, বলতে আছে না।
বলতে হয় না? এক কাজ কর, তুমি আমার বাবা, দশটা নয় পাঁচটা নয়, একটাই তুমি আমার বাবা।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা দশটা হয় না,
হয় না? আজকাল কলিযুগ, মানে বাইরে বাইরে বাবা হচ্ছে।
ও হতেও পারে।
বাবা এক কাজ কর, ওটা আমার মা, ওটা তোরও মা।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, কি করে হবে?
তা আমার মা তোমার কে গো?
আমার স্ত্রী হয়,
ও, আমার মা তোমার স্ত্রী, আর মার তুমি হেড মিস্ত্রি।
স্ত্রী। মূর্খ করা যায়, অর্থাৎ আমার বউ।
আমার মা তোমার বউ কি করে হইল?
হ্যাঁ শুনবি, ওর বাবা আমার বাবা, হ্যাঁ ওরা ছিল বাল্য বন্ধু।
হ্যাঁ, মানে মায়ের বাবা, তোমার বাবা, মানে দাদু আর ঠাকুর দাদু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার বাবার বাবা, মায়ের বাবা, দুজনা বালের বন্ধু।
এই ছোট লোক তা নয়,
বালের বন্ধু মানে?
তুই তো বললি বালের বন্ধু
বাল্য বন্ধু,
মানে ছোট।
ছোট্ট।
ছোটবেলাকার বন্ধু।
আচ্ছা মা, আমার বাবা তোর স্বামী কি করে হইল?
বল,
বলো, বুঝাও।
তোর বাবা আমার স্বামী কি করে হলো? তোর বাবার বাবা আর আমার বাবার বাবা, ওরা দুজনে ঠাকুর দাদা, তো বললাম যে বন্ধু ছিল, তখন আমাকে বিয়ে করেছিল তোর বাবা।
হ্যাঁ হ্যাঁ, কে?
তোর বাবা।
আমার বাবা তোকে বিয়ে, তোর গোষ্ঠী
ধরো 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 ধরো,
মার্ডার করে দেবো।
ওরা ফেল।
এই
তুই আমার মাকে কেন বিয়ে করেছিস রে?
ছি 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 ছি,
আমিও তোর মাকে বিয়ে করব।
এই হারাম, এ বলতে নেই
এই এই তুই মার্ডার করে দিবি বাবা কাকে বলবি তুই?
তুই নিব খারাপ, তুই নিব। বাবা এখানে মেলা বাবা আছে,
হ্যাঁ কই
বাবা।
এই যে চাদর গায়ে দিয়ে আছে। ও বাবা, ওকে যদি আমি বাবা বলি তো আমার মা মাল রেডি হয়ে আছে একবারে। এ বাবা, এ মা,
হ্যাঁ
কি রে? আমি নিমক হারাম কিসের জন্য নিমক হারাম হলাম?
তুই যে আমার বাবাকে বিয়ে করলি, তো তোর বিয়ে তো আমাকে নিমন্ত্রণ করলি না?
হ্যাঁ।
লাও বুঝাও,
ছি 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 ছি, আমাদের বিয়েতে তোকে নিমন্ত্রণ করবো কি করে?
গন্ড মূর্খকে বুঝাও।
পেট ভরে খেতাম।
পেট ভরে খেতিস মানে? তুই তখন পৃথিবীতে ছিলিস না?
ছিলাম না? কোথায় ছিলাম?
তখন তুই ভগবানের কাছে ছিলিস।
ভগবানের কাছে।
হ্যাঁ
কেন ওই ফজলুর কাছ থেকে, ইউটিউবওয়ালা ফজলু, ওর কাছ থেকে মোবাইল নিয়ে ফোন করলে হেঁটে চলে আসতাম।
হ্যাঁ, তোকে ওই জন্যই বলি তুই একটা কথাই রলি, ফোন করে আবার আসা হয়, উল্টো পাল্টা কথা বলছিস না।
কেন ফোন করে আসা হবে না?
শোন, তোর বাবা আমাকে যখন বিয়ে করে, বিয়ের পর দু মাস পর তুই আমার এই পেটে এলি।
হ্যাঁ, বিয়ের দু মাস পরে তোর এই পেটে এলাম।
হ্যাঁ হ্যাঁ।
বাবা, মার পেটের মধ্যে তুই আর আমি ঢুকেছিলাম।
আগে বাজে কথা বলছে।
মূর্খ হলে খাপা নয়।
হ্যাঁ
আমি যেমন আমার মায়ের পেটে ছিলাম, তুমিও তো তোমার মায়ের পেটে ছিলে।
হ্যাঁ, বুদ্ধি আছে।
বুদ্ধি নাই তো বুদ্ধি কোন দিকে?
মূর্খ কোথাকার,
অসভ্য।
মা,
মূর্খ।
হ্যাঁ,
তোমার পেটে আমি কতদিন ছিলাম?
দশ মাস দশ দিনে।
কাঁদবি না মা।
চুপ চুপ, কাঁদিস না, চুপ।
থাম তোরে ভাই,
এই বাবাকে ভাই বলে কেউ?
মাথা ঠিক নাই। মা, স্বামী স্ত্রী মানে কি বাবা?
হ্যাঁ।
অর্ধাঙ্গিনী।
সুখ দুঃখ কষ্ট ভাগ করতে হয়।
হ্যাঁ, কেন?
তুমি নিমো খারাপ মানুষ। মা যে আমাকে দশ মাস পেটে ধরলো, তো তোর পেটে আমাকে পাঁচ মাস নিলি না?
হ্যাঁ, এই মূর্খ,
তোকে বাবা বলবো না, তোকে তাহাই বলবো।
কি বলবি? তোর মা মাত্র দশ মাস, তোকে পাওয়ার জন্য আমার হেঁটু চামড়া নেই।
হ্যাঁ, আমাকে পাওয়ার জন্য তোমার হাঁটু চামড়া,
এত চামড়া ছিল না।
ও কত হাঁটুর কাজ করেছো বাবা।
হ্যাঁ, পীর বাবার কাছে গেলাম।
কেমন করে? ও যখন আমি আসছিলাম না তখন তুমি পীরের মাজারে, তারপর
হ্যাঁ গেলাম, বাবা শিবের কাছে গেলাম, যে হ্যাঁ গেলাম, শিবের কাছে।
ও মা কালীর কাছে গেলে, সব দেবতার কাছে তারপরে শেষে গেলে, তারপর
তারপরে বাবা শিব, তুমি আমার ঘরে একটি ছেলে দাও, ওই শিবের কৃপাতে তুমি আমার ঘরে এসেছো।
ও তাইলে আমি তোর দ্বারাতে হইনি, বাবা শিব মাকে করে গেল।
কেন? আই মূর্খ, মারব।
এই এই বাবা শিব মাকে করে গেল মানে?
খারাপ কথা নয়, দেবতা বাবা শিব তোকে আশীর্বাদ করে গেল, তারপরে তো আমি পৃথিবীতে এলাম।
তাহলে হ্যাঁ, বাহ বাহ বাহ।
বাহ বাবাটা, বাহ বাহ।
চমৎকার। মা, আমি কোথায় গেছিলাম জানো?
কে?
কোথায়?
আমি গিয়েছিলাম নগরদ্বীপ নদিয়া।
বাহ,
এই কি বললি?
নগরদ্বীপ।
নগরদ্বীপ নয়, নবদ্বীপ।
হ্যাঁ, কি করতে জানিস?
কি করতে?
কুতকন শিখতে।
কীর্তন নয়, কীর্তন কীর্তন।
হ্যাঁ, কীর্তন।
হ্যাঁ,
আর আমার কীর্তনের নাম হচ্ছে পাদাবলী কীর্তন।
এই মহামূর্খ।
পাদাবলি নয়, পদাবলি।
পদাবলী
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
শুনবে বাবা? তাহলে শোনো মা।
বল।
হ্যাঁ।
গৌর প্রেমানন্দে প্যান্ডেলে যত আমার মোহন আছে, হরিবল হরিবল।
এই ছোট লোক, তোর কটা বোন আছে?
কেন?
সব কি বহনুগণ?
তাহলে কি হবে?
বন্ধুগণ।
ভুল হয়ে গেছে বন্ধুগণ।
হ্যাঁ হ্যাঁ, না,
শালা আমি মনে করছি বহনুগণ। আধাত গোবিন্দ, আধাত গোবিন্দ।
ছি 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 ছি।
বুঝাও বুঝাও।
আধাত গোবিন্দ কি রে?
কি
রাধা গোবিন্দ।
এটাও ভুল?
হ্যাঁ
রাধে গোবিন্দ।
হ্যাঁ।
শালা আমি মনে করছি আধাত গোবিন্দ। আয়া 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 আয়া।
এই ছোট লোক মরিয়া।
কীর্তনের মধ্যে ছয় রাগ ছত্রিশ রাগিনী।
ও
কীর্তনের মধ্যে রাগ রাগিনী না করলে কীর্তন জমে না রে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
শুনবে? ও পাখিরা ধা কৃষ্ণের
আহা,
নাম বলো না,
হরিবল হরিবল।
পান্তা ভাত মুরগির ঝোল।
ছোট লোক কেন?
যা কীর্তন করবো না, তোরা আমার কীর্তনকে খিটকাল করে দিচ্ছিস।
কেন? আমি করছি না, তোর বাবা করছে। শোন, ওই জন্য বলি তোর বাবাকে ছেড়ে আর একটা বিয়ে করবো আমি।
ও পাখিরা ধা কৃষ্ণের নাম বলো না, হৃদয় জোরে পাখি গৌর প্রেমানন্দ হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল।
তুমি বলো আমি শুনি, আমি বলি ভাই গো তুমি শুনো না। আল্লাহুম্মা সাল্লু আলা সাইয়্যিদিনা মাওলানা মুরগির ঝোল।
আজ হারামজাদা।
হরি নাম করতে করতে আবার কি সব ভরে দিচ্ছিস?
আল্লাহ
মাওলানা মুরগির ঝোল মানে বুঝিস?
না।
কে?
গ্রামে যদি জালসা করে মুলবিরা, তো আগে মুরগি জবাই করতে হবে তাদের জন্য।
হ্যাঁ
মা দিয়েছিলাম কীর্তন, চলে গেছে জালসার কাছে।
হ্যাঁ,
দুনিয়াটা ভেজাল মা, চায়ের দোকানে ভেজাল, পাউডার দুধে মানুষকে চা খাওয়াচ্ছে।
কি করে? হ্যাঁ, খাওয়াচ্ছে।
বাবা হিন্দুর মন্দিরে ভেজাল।
হ্যাঁ, এই যত হিন্দু রয়েছে না, শুনতে পারলে জানতে পারলে তোর ট্যাং কেটে নেবে।
আমি চিন্তা করি না, দুখানা পা কেটে নিবে,
হ্যাঁ।
হ্যাঁ,
আমি ভ্যান চালিয়ে খাবো।
আজ মূর্খ, পা না দেখে ধ্যান কর।
এই তোর পা যদি না থাকে তুই কি করে চালাবি?
সত্যি কথা বলতে ভালোবাসি, লক্ষ্য করে দেখবেন দাদা ভাই, আঠারো বছর মেয়েরা, বাইশ বছর যুবতী বোনেরা বাড়িতে পুজোর ডালা নিয়ে মন্দিরে যাবে পুজো দিতে। রাস্তাতে ভালো ছেলে দেখবে মোটর সাইকেলে দাঁড়িয়ে আছে, মোবাইলে ফোন করছে, পুজোর ডালা থাকবে হাতে, আর ওই মেয়েটা ছেলেটাকে পট্টাম করে চোখ মেরে দেবে। তো মন্দিরে যাওয়ার আগে তো ভেজাল ঢুকে গেল।
হাই,
বাবা মুসলমানের মসজিদে ভেজাল,
হ্যাঁ, মুসলমানের রাগ কঠিন, যদি শুনতে পাই তার মুন্ডু কেটে নেবে।
আমি চিন্তা করি না, মাথা কেটে নিবে, ভিক্ষা করে খাবো,
এই এই মাথা কেটে নিলে তুই দেখতে পাবি চোখে?
বুদ্ধিমান
ও মরে যাব।
হ্যাঁ
মরে যাবে।
আমি সত্য কথা বলতে ভালোবাসি। লক্ষ্য করে দেখবেন দাদা ভাই, এই বর্তমান কলিযুগে মসজিদে ভেজাল থাকে না, যারা মুসল্লি নামাজ পড়তে যায় তাদের মধ্যে ভেজাল ঢুকে গেছে। বাবা শুক্রবার জুম্মা মসজিদে গিয়ে দেখেছি, কাছে চলে এসো মা,
কি করে? হ্যাঁ
বল।
আল্লাহ আকবার বলে নিয়াত বেঁধে নিল, ইমাম সাহেব সামনে আছে
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আর কাতারে সব দাঁড়িয়ে আছে। এদিকে ইমাম সাহেব সূরা পাঠ করছে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির ধরেছে, আর যারা সাইডে আছে ওরা বলছে এই তো কুদ্দুসের বেটি রহিমের বেটার সঙ্গে ধরা পড়েছে।
করছে। হ্যাঁ,
এইদিকে বলছে চবে lotto gan শুনবো। মসজিদে ভেজাল ঢুকলে না।
কোলে চাপবো,
এই কি করে যাবি?
একবার কোলে লে।
আয় আমার কইলা, ওরে মরে যাবো রে,
বলছে কোলে চাপবো তো, তোমার কোলে রস নাই।
মরে যাবো। রস নাই।
এ মা একবার দে, বাবাকে দিচ্ছিস আমাকে দে।
হ্যাঁ কি দেবো? কি খাবি তুই? মিষ্টি খাবি? মিষ্টি, জিলাপি?
মিষ্টি না, জিলাপি খাবো না, এটা সরা, আমি খাবো।
তাহলে কি খাবি? কি খাবি?
ও খালা খাবো,
আরে বল,
ও মাসি খাবো,
আরে কি খাবি বলবি তো?
আমি তোর দুধু খাবো। পায়খানা করে দিয়েছি বাবা।
অত বড় ছেলে,
এই গেল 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 গেল।
পুকুর যা, পুকুর যা, যা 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 পুকুর যা।
ছি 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 ছি।
এ মা পায়খানা করলাম, ছুচু করে দে।
হ্যাঁ এই কি বলছিস তুই?
বড়
বড় হয়ে গেছিস, পুকুরে চলে যা।
পুকুরে যাব না, এই পুকুরের জল ঠান্ডা হয়ে আছে।
কেন? তাহলে গরম জল দিচ্ছি, গরম না
না, গরম জল দিলে পুড়ে যাবে, জলের দরকার নাই।
তাহলে তাহলে কি করবি?
তোর এটা তুলসী তলা, আমি ফাইসালা করে দিচ্ছি।
হ্যাঁ বল।
তাই রে নাই রে
ছি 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 ছি, তোর মতন গরু।
ছোট লোক করলি
দাঁড়া
ছে।
মা, পায়খানায় লবণ নাই গে।
শোন, তোর মতন ছেলেকে ঘরে রাখবো না।
কেন?
হয় তুই আমাদের কথা শোন, নাহলে তুই ঘর থেকে বেরিয়ে যা।
কেন?
তোকে আমি স্কুলে দেবো, স্কুলে।
স্কুলে লেখাপড়া?
হ্যাঁ স্কুলে লেখাপড়া করতে হবে, উঁচু হতে হবে, মাথা উঁচু করে বাঁচতে হবে। আমরা যেন পাঁচটা লোকের কাছে বলতে পারি যে না, আমার ছেলেকে আমরা শিক্ষা দিয়েছি। আমাদের মান।
চিন্তা করিস না,
ঠিক।
হ্যাঁ
মাথা উঁচু করে বাঁচতে হবে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
শিক্ষা দিবি, চিন্তা করিস না। মেলা মানুষ আছে গ্রামে, তাদের বাড়িতে ঢুকবো, বাড়ি বাড়ি থেকে টাকা পয়সা চুরি করে নিয়ে চলে আসবো।
আছে দিয়ে এই
মান সম্মান ভালোই হবে
হবে না
কি হয়েছে?
না।
কি গান করতেছে লোকে শুনতে হবে, গান শুনছে।
মা? এ মা, তাহলে লেখাপড়া শিখতে হবে, লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আশীর্বাদ কর, তোমাদের আশীর্বাদ নিয়ে যাবো আমি স্কুলে।
হ্যাঁ হ্যাঁ,
আশীর্বাদ কর গো পিতা, যাইব স্কুলে।
বাবা
আশীর্বাদ কর গো পিতা, যাইব স্কুলে।
স্কুলে যাইব আমি গো, ও মাতা বলি যে তোমারে আশীর্বাদ কর গো মাতা, যাইব স্কুলে। আশীর্বাদ কর গো পিতা, যাইব স্কুলে। আশীর্বাদ কর।